Welcome to my kitchen cooking recipe by Faiza. এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, একদম পারফেক্ট এবং সহজভাবে কিভাবে মুচমুচে তেলের পিঠা তৈরি করবেন, আজকে আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আর দেরি না করে চলুন দেখে নিই রেসিপিটি। বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় এই তেলের পিঠা কিন্তু আমরা কম বেশি সবাই খেতে খুব পছন্দ করি। চলুন দেখে নিই। প্রথমে আমি একটি বাটিতে চালের গুঁড়া নিয়েছি। এখানে আমি চালের শুকনো গুঁড়িটা দিয়েছি। এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি দিচ্ছি আর এক কাপ পরিমাণ ময়দা দিচ্ছি। এখানে ময়দাটা দিলে বেশ খানিকক্ষণ পিঠাটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। আর যদি শুধু চালের গুঁড়া দিয়ে করা হয় সেক্ষেত্রে তেলটা তেলের পিঠাটা শক্ত হয়ে যায়, পরে আর খাওয়া যায় না। সেজন্য আমি এখানে ময়দাটা দিয়েছি। এখন খানিকটা জায়গা বের করে দিচ্ছি আর মাঝে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন। এখন আমি কুসুম গরম পানি দিচ্ছি। কুসুম গরম পানিটা দিলে এই পিঠাটা নরম থাকবে এবং মুচমুচেও হবে। তো চেষ্টা করবেন আপনারা কুসুম গরম পানিটা দেওয়ার জন্য। প্রথমে আমি অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। যদি আরও পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আরও বাড়তি পানি যোগ করব। অল্প অল্প করে আস্তে আস্তে আমি পানি অ্যাড করছি যতক্ষণ না সুন্দর একটা বেটার তৈরি হয়। দেখুন একটা সুন্দর পারফেক্ট বেটার তৈরি হয়েছে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এখন আমি এটা ভাজার জন্য রেডি করছি। চুলায় আমি একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি আর তেলটা গরম হয়ে আসলে আমি একটি গোল চামচের সাহায্যে পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে আর তেলটা গরম হওয়ার পর পিঠাটা ছাড়তে হবে। আর কোনো নাড়াচাড়ার দরকার নেই, এমনিতেই কিন্তু পিঠাটা দেখুন ফুলে আসছে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, খুব বেশি জোরে দিলে আবার পুড়ে যাবে। দেখুন এমনি এমনি কিন্তু ফুলে উঠেছে। তো এক পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন আমি উল্টিয়ে আর এক পাশ ভেজে দিব। এখন এরকম একটা নাড়ানি দিয়ে আমি পিঠাটা উল্টিয়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা একটু ছিটিয়ে দিচ্ছি যেন ভিতরে কাঁচা ভাবটা না থাকে।
এভাবে কিছুক্ষণ ভাজার পরে দেখবেন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তখনই আমি বুঝবো আমার পিঠাটা হয়ে গিয়েছে। তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো আমি কিছুক্ষণ এভাবে একটা ছাঁকনির সাহায্যে এভাবে করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। আর একটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। একটা একটা করে পিঠা ভাজলে হবে কি, পিঠার শেপটা সুন্দর আসবে, দেখতে ভালো লাগলে তো খেতেও ভালো লাগে। সেজন্য আপনারা চেষ্টা করবেন একটা একটা করে এভাবে পিঠা দেওয়ার। তবে যদি বড় প্যান হয় তাহলে সেক্ষেত্রে দুটা পিঠা এভাবে ছাড়তে পারেন। তো আমি আর একটা পিঠা ভেজে দেখালাম, এরকম ব্রাউন করে ফুলকো একটা তেলের তেলের পিঠা কিন্তু আপনারা খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। খেতেও কিন্তু বেশ মজাদার, হেলদি একটা রেসিপি। তো এইভাবে করে আমি আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিলাম। প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর এবং পারফেক্টভাবে ফুলে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তৈরি হয়ে গেল আমার তেলের পিঠা। তো ভিতরটা কেমন দেখুন, একদম পারফেক্টলি কিন্তু কুক হয়েছে এবং খেতেও বেশ সফট হয়েছে। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।